আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডাল পুরি ঘরেই কীভাবে খুব সহজ স্বাস্থ্যসম্মত উপায়ে ডাল পুরি তৈরি করতে হয়, সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বলে দিচ্ছি ডালপুরি কীভাবে তৈরি করছি। এখানে ম্যাক্সিন বলে মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করেছি, হাফ কাপ রান্নার রেগুলার তেল ইউজ করে তারপর হাতের সাহায্যে ময়ান করে নিয়েছি। যখনই হাতের মুঠো একটা বলের মতো চলে আসবে তখন বুঝতে হবে যে ময়ানটা পারফেক্ট হয়েছে। সো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এখন ডোটাকে মথে আধা ঘন্টার মতো একটা ভিজা কাপড় দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে ডালপুরি ডালটাকে রান্না করে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ডাল নিয়েছি, কাপ দিয়ে 1.5 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে রসুন কুচি অ্যাড করছি, কাঁচামরিচ অ্যাড করছি, স্বাদ মতো লবণ অ্যাড করছি, হলুদ গুঁড়া অ্যাড করে আমি ভালোভাবে মিক্সড করে এখানে যখনই একটা বলক চলে আসবে এই পর্যায়ে আমি ঢেকে তারপর একদম লো আছে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আবারও আমি কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। যখন এরকম একটা ঝরঝরে চলে আসবে তখন ডালটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সো আধা ঘন্টা পর আবারও আপনাদের মাঝে ফিরে আসছি। এখানে আমি ডোটাকে একটু মথে তারপর লম্বা একটা রোলের মতো করে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সো আমি সবগুলো লেচিকে একটা বলের আকারে করে ম্যাক্সিন বলে নিয়ে নিয়েছি। তারপর ভিজা কাপড়টা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। সো আমি এখানে হাতে একটু চেপে চেপে রুটির আকারে শেপ দিয়ে দিচ্ছি ছোট ছোট। আমি দেখিয়ে দিচ্ছি যে ছোট একটা রুটির আকারে শেপ দিয়ে মাঝখানে কিভাবে ডাউলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরটাকে দিয়ে তারপর মাথাটাকে ভালোভাবে সিল করে দিচ্ছি। আমি এভাবে করে তিনটি পুরি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাঝখানে ডাউলটা দিয়ে তারপর মাথাটাকে এক সাইড থেকে টেনে টেনে এনে কীভাবে মাঝখানে সিল করে দিয়েছি। সো এখন আমি পুরিটাকে বেলে দেখিয়ে দিচ্ছি। একদম আলতো হাতে বেলতে হবে, জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে পুরির শেপটা ভালো আসবে না। সো আমি এভাবে করে তিনটি পুরি বানিয়ে নিয়েছি। তারপর আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে আসছে এই পর্যায়ে আমি একে একে পুরিটা দিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে চেপে চেপে আমি দেখিয়ে দিচ্ছি যে পুরিটা আমি কিভাবে ভেজে নিচ্ছি। সো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমার পুরিটা ফুলে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টে পুরিটাকে ভেজে নিচ্ছি। যখনই একটি হালকা সোনালি কালার চলে আসবে এই পর্যায়ে আমি একে একে পুরিটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সেকেন্ডবার আবারও দুটো পুরি এখানে ভেজে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার পুরিটা মাশাআল্লাহ কতটা ফুলে গেছে। সো ভাজা হয়ে গেলে আবারও আমি উঠিয়ে নিচ্ছি। সো গাইস, এই তো আমার দোকানের মতো একদম পারফেক্ট ডাল পুরির রেসিপি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।